আচ্ছা শোনো, এটা হচ্ছে আমাদের 2 নম্বর ভিডিও, ঠিক আছে? তো এর আগে একটা ভিডিও করছিলাম, সেখানে হচ্ছে আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করছিলাম। তো এই ভিডিওটাও মূলত টাইপ 1 নিয়েই আলোচনা হবে। তো যারা আগের ভিডিওটা দেখো নাই তারা চাইলে সেটা দেখে আসতে পারো, ঠিক আছে? প্লে লিস্ট করা আছে সেখান থেকে। আচ্ছা, তো না দেখলেও সমস্যা নেই, যে দেখতেই হবে এমন না, না দেখলেও হবে। তো দেখো কি কি দেওয়া আছে এখানে। এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, ঠিক আছে? একটা বস্তুর ক্ষেত্রফল দেওয়া আছে এবং ওই বস্তুটার চাপ দেওয়া আছে। আচ্ছা, তো আমাদেরকে বের করতে হবে তোমার প্রযুক্ত বলের পরিমাণ কত সেটা, ঠিক আছে? তো কীভাবে বের করব দেখো, আমরা এখানে কি সূত্র ব্যবহার করব, যেহেতু এটা টাইপ 1 আর এখানে হচ্ছে মূলত আমরা একটা সূত্রই ব্যবহার করব আর এক টাইপেরই ম্যাথ করব। কি সূত্র ব্যবহার করব? পি সমান সমান এফ বাই এ, যাতে তোমাদের একবারে ক্লিয়ার হয়ে যায় সেজন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এই এক টাইপেরই ম্যাথ আমি বারবার বারবার করাচ্ছি, কারণ যাতে তোমাদের কনসেপ্ট একবারে ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করো, তোমাদেরই লাভ হবে। আচ্ছা দেখো, এখানে কিসের মান দেওয়া আছে? এর মান দেওয়া আছে 60 মিটার স্কোয়ার। আচ্ছা তোমাদের একটা কথা বলি, এই যে আগের ভিডিওটায় না এখানে আমি মিটারের উপর স্কোয়ার দিইনি, সেটা একটু তোমরা একটু দিয়ে নিও, ঠিক আছে? আমার আসলে খেয়াল ছিল না অতটা, সেজন্য। আচ্ছা দেখো, তো 60 মিটার স্কোয়ার দিলাম। এরপরে এখানে আর কি দেওয়া আছে? চাপ দেওয়া আছে। তো পি সমান সমান লিখে এরপর 4.9 গুণ 10 to the power 8 newton per metre square দিলাম। আচ্ছা গেল। এখন কি আছে বাকি? এখন আছে আমাদের এফ বাকি। এফ এর মান দেওয়া নাই, এফ এর মান আমাদেরকে বের করতে হবে, অর্থাৎ তোমার প্রযুক্ত যে বল, সেই প্রযুক্ত বল আমাদেরকে বের করতে হবে। তো দেখো পি সমান সমান এফ বাই এ, চাপের সূত্র, হ্যাঁ মানলাম। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে এফ সমান সমান হচ্ছে তোমার পি ইন্টু এ, নাকি? এগুলো তো ইজি একবারে, এগুলো তো সমস্যা নাই নাকি? আচ্ছা, তো এখন পি এর মানটা বসাও এবং এ এর মানটা বসাও, ম্যাথটা শেষ হয়ে যাবে। তো এখানে পি এর মান দেওয়া আছে কত? 4.9 গুণ হচ্ছে তোমার 10 to the power 8। একক লেখার দরকার নেই, যেহেতু আমরা ক্যালকুলেশন করবো, তোমরা লিখতেও পারো, কোনো সমস্যা নেই। 60, 60 কিসের মান? এই যে এর মান হচ্ছে তোমার 60। আচ্ছা এখন ক্যালকুলেশন করো কত আসে দেখো, 4.9 গুণ 10 টু the পাওয়ার হচ্ছে তোমার 8, 10 টু the পাওয়ার 8 এবং এর সাথে গুণ হবে 60। দেখো কত আসে, 2.94 গুণ 10 to the power 10, 2.94 গুণ হচ্ছে তোমার 10 to the power 10। এটা হচ্ছে আমাদের কি বলতো উত্তর। তো এখন বলো, এই যে তোমার বলের যে একক, ঠিক আছে, বলের একক কি নিউটন না? এখানে লিখবা নিউটন।
তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো দেখো টাইপ একের আমরা কিন্তু কয়টা ম্যাথ করলাম, দুইটা। এটা হচ্ছে আমাদের 2 নাম্বার আর এটা হচ্ছে আমাদের 1 নাম্বার। এই দুইটা সবাই খুব ভালো মতো খেয়াল দিয়ে করবা, ঠিক আছে? কারণ কি আসলে আমার মানে যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করি, সেহেতু মানে আমি হচ্ছে তোমার একসাথে আর কি ম্যাথগুলো মানে একসাথে আর কি আমি ম্যাথগুলো করাতে পারি না। কেন? কারণ হচ্ছে আমি একটু পিডিএফ দেখে করাই, তো সেজন্য আমার ওই মোবাইলেই পিডিএফ দেখতে হয়, এরপর আবার আমার মোবাইলেই ভিডিও করতে হয়, যার কারণে একটু সমস্যা হয়ে যায়। সেই কারণে হচ্ছে আমার একটু ভেঙে ভেঙে করানো লাগে। না হলে আমি কি করতাম জানো, এই যে মনে করো যে এই ম্যাথটা করলাম, এই ম্যাথটা সম্পূর্ণ করে ফেলতাম, এরপর হচ্ছে তোমার এক ভিডিওতেই আমি করতে পারতাম, কিন্তু আমি সেরকম পারি না। আসলে এটা হচ্ছে আমার মানে এই যে মোবাইলগত যে সমস্যা সেটার কারণে হচ্ছে আমার এরকম সম্ভব হয় না, সেজন্য আমি খুবই দুঃখিত। না হলে আমি তোমার এক ভিডিওর মাধ্যমেই আমি অনেকগুলো ম্যাথ করে ফেলতে পারতাম, ঠিক আছে, যদি আমার সেরকমভাবে কোনো একটা সিস্টেম টিস্টেম থাকতো তাহলে। কিন্তু আমার সেই ধরনের যেহেতু কোনো সিস্টেম নেই, তাই আমার এরকমই করতে হবে। তো একটু ধৈর্য সহকারে দেখিও, ঠিক আছে।